আজকের পবিত্র মন্ত্র ওম অন্নপূর্ণাयै নমঃ। এটি মাতা অন্নপূর্ণার মূল মন্ত্র। অন্নপূর্ণা দেবী হলেন ভগবতী পার্বতীর এক রূপ, যিনি অন্ন, সমৃদ্ধি ও পূর্ণতার দেবী। তার নামের অর্থই হল যিনি অন্ন দিয়ে পূর্ণ করেন। পুরাণ মতে একবার ভগবান শিব মা পার্বতীকে বলেছিলেন, জগৎ মায়া মাত্র, অন্ন মায়া। তখন মা পার্বতী অসন্তুষ্ট হয়ে বিশ্ব থেকে সব অন্ন অদৃশ্য করে দেন। এতে সৃষ্টি হয় দুর্ভিক্ষ। তখন শিব নিজেই অন্নের প্রয়োজন অনুভব করে মায়ের কাছে প্রার্থনা করেন। সেই সময় মা পার্বতী অন্নপূর্ণা রূপে কাশীতে প্রকাশিত হন এবং দান করেন অন্ন ও করুণা। তাই তাকে বিশেষভাবে কাশী বিশ্বনাথ মন্দিরে পূজা করা হয়। উত্তর ভারত ও দক্ষিণ ভারতের বহু স্থানে Annapurna puja আজও প্রচলিত। বিশেষত দুর্গাপূজার সময় অন্নকূট বা অন্নপূর্ণা ব্রত পালিত হয়। মন্ত্রের অর্থ হল, আমি প্রণাম করি মাতা অন্নপূর্ণাকে, যিনি জীবনের ধারক অন্ন দান করেন এবং যিনি সমৃদ্ধি, করুণা ও পূর্ণতার প্রতীক। এই মন্ত্র জপ করলে ভক্ত লাভ করেন পরিবারে অন্ন ও ধনের অভাব দূর হয়, জীবনে সমৃদ্ধি ও শান্তি আসে, ক্ষুধার যন্ত্রণা থেকে মুক্তি মেলে, অন্তরে তৃপ্তি ও পূর্ণতা অনুভূত হয়। প্রতিদিন সকালে রান্নাঘরে বা মায়ের ছবির সামনে এগারো বা একশো আট বার এই মন্ত্র জপ করলে পরিবারে কখনো অন্নের অভাব হয় না এবং জীবনে আসে অফুরন্ত কৃপা। ওম অন্নপূর্ণায় নমঃ। মা অন্নপূর্ণা, তোমার জীবন ভরে তুলুন অফুরন্ত অন্ন, করুণা ও সমৃদ্ধিতে।